আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের সাথে একটি power inverter নিয়ে আলোচনা করব। এই ইনভার্টারটি হচ্ছে কেবিএম কোম্পানির বারো ভোল্ট এক হাজার ওয়াট ইনভার্টার। আপনি দেখতে পাচ্ছেন ব্যাটারি ইনভার্টারটার প্যাকেটটা, এটা কিন্তু অরিজিনাল কেবিএম কোম্পানির বারো ভোল্ট এক হাজার ওয়াট ইনভার্টার। এই একই প্যাকেটিং করে দুই নাম্বারই করা হচ্ছে, অনেক দুই নাম্বার প্রোডাক্ট বিক্রি করছে অনেকেই। আপনারা অবশ্যই দেখে শুনে বুঝে তারপরে ইনভার্টারটি ক্রয় করবেন, যার কাছ থেকে হোক দেখে শুনে আপনারা ইনভার্টারটি কিনবেন। এটা হচ্ছে power inverter, দেখতে পাচ্ছেন লেখা আছে এখানে power inverter এবং কোম্পানির নাম কেবিএম। কেবিএম বারো, এটা বলতে বুঝিয়েছে বারো ভোল্টের ব্যাটারি এক হাজার ওয়াট, মানে বারো ভোল্ট ব্যাটারি থেকে এক হাজার ওয়াট আপনার ডেলিভারি দেবে, এটাই বুঝিয়েছে। আপনি দেখতে পাচ্ছেন প্যাকেটটিতে ফিউচার সব কিছু দেওয়া আছে, D C D C to A C modified sine wave, all auto product safe reliable এবং আরও অনেক কিছু লেখা আছে, দেখেন ফিচার্স লেখা আছে। এবং এই ইনভার্টারটাতে কী কী চালাতে পারবেন তারও একটা ছবি জায়গায় দেওয়া আছে, যেমন টিভি, বিভিন্ন রকম প্রোডাক্ট চালাতে পারবেন, তার ডিটেলস এটা দেওয়া আছে, দেখতে পাচ্ছেন কি চালাতে পারবেন। এটা একটা শর্টকাট একটা আইকন দিয়ে রেখেছে আর কি, তারপর বুঝতে পারেন কি চালাতে পারবেন। এবং পিছনে দেখতে পাচ্ছেন power inverter লোগো করা এবং ইনভার্টারের সম্পর্কে যাবতীয় সব কিছু দেওয়া আছে, কীভাবে ব্যবহার করতে হবে এবং কীভাবে ব্যবহার করা যাবে না, যে কীভাবে ব্যবহার করলে ভালো থাকবে এবং কীভাবে ব্যবহার করলে সমস্যা হতে পারে, এটা ওই জায়গায় উল্লেখ করা আছে, দেখতে পাচ্ছেন আপনারা। এবং এই পাশে দেখেন এটা ডিটেলস দেওয়া আছে, ডিসি ইনপুট বারো ভোল্ট একটা ইনভার্টার আছে, আর একটা আছে ডিসি ইনপুট চব্বিশ ভোল্টের, মানে দুই রকম ভোল্ট ইনভার্টার হয়ে থাকে। তারপর টেকনোলজিক্যাল ডিটেলস দেওয়া আছে, দেখতে পাচ্ছেন আপনারা, এই দেখেন সবকিছু দেওয়া আছে এখানে, দেখতে পাচ্ছেন। আমি এখন এই ইনভার্টারটি আনবক্স করব এবং যাবতীয় সবকিছু আপনাদের সামনে তুলে ধরব। বন্ধুরা, এখন আপনাদের সামনে আমি ইনভার্টারটি আনবক্স করছি, আপনারা দেখতে পাচ্ছেন।
আমি এক হাত দিয়ে যেহেতু ক্যামেরা ধরে রেখেছি সেহেতু আমি এক হাত দিয়ে কাজ করতে হচ্ছে। এই দেখেন আপনারা ইনভার্টারটি, এর সাথে একটি কেবল দেওয়া আছে, আমি এটা বের বের করছি। এই দেখেন আপনারা কেবিএম এক হাজার ওয়াট ইনভার্টার, power inverter, দেখেন সব কিছু ডিটেলসে লেখা আছে। পেছনের সাইডটি দেখেন লাল এবং কালো নব লাগানো আছে। এগুলির মাধ্যমে আপনার ব্যাটারির যে কেবলটি যে কেবলটি দেওয়া আছে এই কেবলটি কানেকশন করবেন। এবং পিছনে একটি কুলিং ফ্যান দেওয়া আছে যাতে ইনভার্টারটি গরম বাতাস বের হয়ে যায়, ইনভার্টারটি ঠান্ডা থাকে সেজন্য এটা দেওয়া হয়েছে। এ দেখেন একটা স্টিকার মারা আছে কিউসি পাস, এটা টেস্টিং পাশের একটা স্টিকার লোগো। এবং সাইডটা দেখেন ইনভার্টারটি দেখতে পাচ্ছেন, সামনে দেখতে পাচ্ছেন, সামনে দেখতে পাচ্ছেন একটা আউটপুট লাইন থ্রি পিনের এবং এটি পাওয়ার অন অফ সুইচ। এ দেখেন পাওয়ার অন অফ সুইচ। তারপরে একটি ফল্ট, মানে কোনো সমস্যা থাকলে এই বাতিটি জ্বলবে, এবং একটা পাওয়ার একটা এলইডি। এটার এই ফল্টের কাজ হচ্ছে আপনার যে সময় আপনার ইনভার্টারটি ওভারলোড হয়ে যাবে সে সময় আপনি বাতিটি ব্লিঙ্কিং করতে থাকবে অথবা জ্বলে উঠবে। তারপরে বুঝতে পারবেন যে ইনভার্টারের যে ক্ষমতা তার চেয়ে বেশি আপনি লোড দিয়ে ফেলেছেন। আপনি যদি ওভারলোডে যদি চালান তাহলে দেখবেন ইনভার্টারটি বেশি দিন লাস্টিং করবে না। উত্তর আপনি সবসময় খেয়াল রাখবেন লোড একটু কমে চালানোর জন্য, পুরো লোড না দেওয়ার জন্য, তাহলে আপনার ইনভার্টারটি লং লাস্টিং এবং দীর্ঘায়ু হবে। এই ইনভার্টারটি দেখতে পাচ্ছেন, এই ইনভার্টারটি লেখা আছে যে এক হাজার ওয়াট। অ্যাকচুয়ালি বন্ধুরা আপনারা কিন্তু এটা এক হাজার ওয়াট ব্যবহার করতে পারবেন না। ইনভার্টার দিয়ে আপনার সর্বোচ্চ আমার জানা মতে সর্বোচ্চ চারশো থেকে পাঁচশো ওয়াট ব্যবহার করতে পারবেন যদি এবার যদি চালান, তারপর আপনি ইনভার্টারটি লং লাস্টিং করবে, সহজে নষ্ট হবে না। আমরা অনেকেই বলি যে ইনভার্টার টিকে না, ইনভার্টার বারবার নষ্ট হয়ে যায়। এগুলো নষ্ট হওয়ার কারণ কিন্তু আমরা নিজেরাই করে থাকি সাধারণত, আমাদের নিজেদের ভুলের কারণে ইনভার্টারগুলো লাস্টিং করে না, তাতে নষ্ট হয়ে যায়। আপনারা যদি মনে করেন একটু কম লোড দিয়ে যদি চালান, যেমন তিনশো থেকে চারশো ওয়াট লোড দিয়ে যদি চালান, আপনি ইনভার্টারগুলো আশা করি আল্লাহর রহমতে খুব ভালো একটা সার্ভিস পাবেন ইনশাআল্লাহ, এবং খুব ভালো চলবে। এবং আপনার সবসময় মনে রাখবেন এই যে প্লাস মাইনাস যে নবগুলি, এগুলি ব্যাটারি কানেকশন দেওয়ার সময় অবশ্যই খেয়াল করে দিবেন যাতে ভুল না হয়। এবং ব্যাটারির সাথে যে সময় কানেকশন করবেন ইনভার্টারটি, সে সময় খুব সাবধানে প্লাস মাইনাস লাল কালো দেখে অবশ্যই লাগাবেন, তাছাড়া কিন্তু ইনভার্টারটি নষ্ট অথবা ড্যামেজ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
আমি আপনাদের কেবলটি লাগিয়ে আমি দেখাচ্ছি, যেহেতু আমি একা এক হাতে ভিডিও করছি এবং এক হাতে দেখাচ্ছি, সেক্ষেত্রে লাগানোটা দেখাতে পারবো না, লাগিয়ে আপনাদের তারপর ডিটেলসগুলি আমি জানাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি ইনভার্টারের সাথে কেবলগুলি লাগিয়ে নিয়েছি, এ দেখতে পাচ্ছেন আপনারা। এটা অবশ্যই লালটা লালে এবং কালোটা কালোতে লাগাবেন এবং খুব ভালোভাবে টাইট দিয়ে লাগাবেন, যাতে এটাতে কোনো লুজ কানেকশন না থাকে। লুজ কানেকশন থাকলে কিন্তু এটা স্পার্ক করতে পারে, মানে শর্ট সার্কিট হতে পারে, ফায়ার দিতে পারে, সেক্ষেত্রে কিন্তু এটা সমস্যা হতে পারে। অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন এই নব দুটি কিন্তু ভালো মতো নব দুটি ভালো মতো লাগিয়ে নেবেন তারের সাথে। আপনি আপনাদের দেখানোর জন্য অতটা ভালোভাবে লাগিয়ে, জাস্ট দেখানোর জন্য দেখতে পাচ্ছেন আপনারা। এভাবে সুন্দর করে এমআই টাইট দিয়ে ভালো মতো লাগাবেন, তাহলে জিনিসটা সহজে নষ্ট সম্ভাবনা থাকবে না। দেখতে পাচ্ছেন তার অপর প্রান্তে প্রান্তে দুটি ব্যাটারি কানেকশন দেওয়ার জন্য প্লাগ সিস্টেম লাগানো আছে। এই দুটি আপনারা অবশ্যই ব্যাটারি প্লাসে লালটা এবং ব্যাটারি মাইনাসে কালোটা লাগাবেন এবং সবসময় সতর্ক থাকবেন যেন উল্টাপাল্টা না হয়। উল্টাপাল্টা হলে কিন্তু আপনার ইনভার্টারটি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে, তবে নষ্ট হয়ে যায় অনেক ক্ষেত্রে। এখন আপনাদের আমি ইনভার্টারটি ব্যাটারির সাথে কানেকশন করে দেখাবো এবং চালিয়ে দেখাবো। এই যে আমি একটা ব্যাটারি নিচ্ছি, দেখতে পাচ্ছেন আপনারা, এটা একটি বারো ভোল্টের দুশো নব্বই এম্পিয়ার ব্যাটারি, রিক্সা পুরাতন ব্যাটারি। এই ব্যাটারিতে আমরা কানেক্ট করব ইনভার্টারটি। দেখতে পাচ্ছেন আমি এই কেবলগুলি কানেক্ট করবো। দেখেন এটা কালো, কালোটা অবশ্যই কালোতে লাগাবে এবং লালটা অবশ্যই আপনারা সবাই খেয়াল রাখবেন, এই খেয়াল রাখবেন আপনারা অবশ্যই লালটা লালে লাগাবেন। দেখতে পাচ্ছেন আমরা লাগিয়ে নিয়েছি ইনভার্টারটি। আপনারা সবসময় এভাবে মানে ঠান্ডা মাথায় ধীরে আসতে কোনো তাড়াহুড়া করবেন না এবং উল্টাপাল্টা কানেকশন দিবেন না, সেক্ষেত্রে কিন্তু আপনি ইনভার্টার নষ্ট হয়ে যাবে। এটা হচ্ছে আমি লাগিয়ে নিয়েছি এবং ইনভার্টারটা একটু চেষ্টা করে করি।
এটা দেখতে পাচ্ছেন ইনভার্টারটি। এখন আমি সুইচ দেবো, দেখবেন পাওয়ার চলে আসবে সাথে সাথে। এ দেখতে পাচ্ছেন আপনারা ইনভার্টারটা কিন্তু অলরেডি পাওয়ার চলে এসেছে এবং নীল বাতি জ্বলছে। আপনাদের ইনভার্টার চালু হলেই নীল বাতি জ্বলবে। আর আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন সবসময়, ইনভার্টারের কানেকশন করার সময় আপনারা ক্লিপগুলি ভালো মতো দেখে শুনে লাগাবেন এবং ইনভার্টারের সুইচটা যাতে বন্ধ থাকে এই জিনিসটা খেয়াল রাখবেন। কানেকশন দেওয়ার পরে আপনারা ইনভার্টার সুইচটি দিবেন, তারপর জিনিসটি ভালো থাকবে, কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা থাকে না। দেখতে পাচ্ছেন আমি সুইচ দিয়েছি এবং পাওয়ার অন হয়ে গেছে। আপনারা হয়তো বা পিছনের ফ্যানের শব্দটাও পাচ্ছেন আপনারা, সে ফ্যানের শব্দটা শুনতে পাচ্ছেন। এই ফ্যানটি ঘুরছে, ক্যামেরা হয়তো আপনাদের বোঝাতে পারছি না যে ঘুরছে, দেখাতে পারছি না, কিন্তু এটা কিন্তু ঘুরছে, অনেক জোরে ঘুরছে, অনেক জোরে বাতাস বের হচ্ছে। চালু করলে আপনার ভেতরে ওর বাতাসটা এই ফ্যানের মাধ্যমে বের করে দেবে। এসেছে বন্ধুরা, এই যে চলতেছে। আমি এখন ইনভার্টার বন্ধ করে দিলাম, এই দেখেন অফ হয়ে গেছে। বন্ধুরা, আপনাদের কারো যদি এই ইনভার্টারটি লাগে আমার কাছ থেকে নিতে পারবেন, যা যত পিস লাগে ইনশাল্লাহ তত পিস দেওয়া যাবে। ইনভার্টারটা কিন্তু অরিজিনাল ডিপিএম কোম্পানির। আপনারা মজা থেকে দুই নাম্বার কেবিএম অথবা অন্য প্রোডাক্ট নিয়ে প্রতারিত হবেন না। আর এটা কিন্তু শুধু আপনি বারো ভোল্ট ব্যাটারি থেকে এসি আউট দেবে, মানে বারো ভোল্ট ব্যাটারি থেকে আপনি কারেন্ট বের করতে পারবেন। এর শুধু ইনভার্টার, এটা কিন্তু চার্জিং সিস্টেম নেই এবং সোলার সিস্টেমও নেই, এ শুধু ইনভার্টার। আপনাদের যদি কারো এই ইনভার্টারটি প্রয়োজন হয়, ভিডিও ডিসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো নাম্বার দেওয়া থাকবে, আপনি ফোন দিয়ে যোগাযোগ করে ইনভার্টারটি নিতে পারবেন। এই ইনভার্টারটির প্রাইস রাখা হবে ফিক্সড প্রাইস ভাইজান, কোনো দামাদামি চলবে না। ইনভার্টারটির প্রাইস পড়বে বারোশো টাকা। এটা কিন্তু অরিজিনাল কেবিএম, মার্কেটে কিন্তু দুই নাম্বার কেবিএম পাওয়া যায়, দেখবেন সেম একরকম। ওটা নিলে কিন্তু ভাইজান আপনারা ঠকবেন, জিনিস ভালো না, এটা থেকে মানে আরও অর্ধেক কম, আর ওটা কিন্তু আপনি কম দামে পাবেন। ওকে দ্বিগুণ দামে বিক্রি করা হয়, মানে এক হাজারের নিচেই অথবা এক হাজার এরকম দামে পাওয়া যায়। ওটা নিয়ে কিন্তু আপনারা প্রতারিত হবেন না, ঠকবেন না। আপনারা অবশ্যই দেখে শুনে অরিজিনাল প্রোডাক্টটি নেবেন। আমার কাছে এই প্রোডাক্টটি আপনারা একদম ফিক্সড প্রাইস এক হাজার টাকা বারোশো টাকা নিতে পারবেন। এক হাজার টাকা পাবেন অথবা নিচে পাবেন হলো আপনার কপিটা, দুই নম্বরটা, অরিজিনালটা এই দাম পাবেন না। আমার কাছে এটা নিলে এটা আমি বারোশো টাকা রাখতে পারবো ফিক্সড প্রাইস। আমাদের যে বা সারা বাংলাদেশে আমরা কুরিয়ারের মাধ্যমে মাল পাঠিয়ে থাকি, সেক্ষেত্রে আমাদের কুরিয়ার চার্জ এবং এই এই প্রোডাক্টের দামটি যেমন বারোশো টাকা, এটা কিন্তু আমাদের পুরোপুরি দিয়ে দিতে হবে। কুরিয়ার চার্জ না দিলেও হবে, কুরিয়ার চার্জ আপনারা দিয়ে নিয়ে নিতে পারবেন, কিন্তু আপনার প্রোডাক্টের প্রাইস বারোশো টাকা দিয়ে দিতে হবে। আমি ভাই ক্যাশ অন ডেলিভারি করি না, আমি যেহেতু নতুন ব্যবসায়ী, ছোটো ব্যবসায়ী, আমি টাকা পে যদি করেন আমাকে তাহলে আমি জিনিসটি প্রোডাক্টটি পাঠিয়ে দেবো। আপনারা এটা নিশ্চিত থাকেন, মাল আপনারা প্রতারিত হবেন না এবং মাল আপনারা অরিজিনাল ভালোটা পাবেন। আমি ডুপ্লিকেটটা দেবো না। আমি ভাইজান ব্যবসা সততার সাথে করার চেষ্টা করি। আমি চাই মানুষ ভালো প্রোডাক্ট পাক, মানুষ যাতে কোনোভাবে প্রতারিত না হয়, আমি এটা চাই। এবং আমার কাছ থেকে জিনিস নিলে বুঝতে পারবেন যে আমি কীরকম জিনিস দিয়ে থাকি। আশা করি আপনারা কোনো সময় আমার কাছে প্রতারিত হবেন না এবং অ্যাডভান্স আগে টাকা পাঠিয়ে দেওয়ার ব্যাপারে কোনো চিন্তা করবেন না। আপনাদের জিনিস হান্ড্রেড পার্সেন্ট আমি পাঠিয়ে দেবো। আল্লাহর রহমতে আমার কোনো এরকম চিন্তা ভাবনা নেই যে আমি আপনাদের টাকা মেরে খাবো। আর এই কয় টাকা খেয়ে ভাই বড় হওয়া যাবে না, আমাদের আখিরাত তো পড়েই রয়েছে। ওই জায়গায় দুনিয়া ভাই বড় দুনিয়া, এটা বড় দুনিয়া না, এটা হলো আজীবনের জীবন, এটা হলো ক্ষণিকের জীবন। অতএব আপনারা অ্যাডভান্স টাকাটা পাঠিয়ে দেবেন, আপনারা কোনো চিন্তা করবেন না, আপনাদের টাকাটি অবশ্যই বিফল যাবে না। বা আপনাদের মাল জেন যারা নেবেন টাকাটা পাঠিয়ে দিলেই আমি একদিনের ভিতরে অথবা দুদিনের ভিতরে আমি প্রোডাক্টটি কুরিয়ারে পাঠিয়ে দেবো। আপনাদের নাম, ঠিকানা, ফোন নাম্বার সব ডিটেলস দিয়ে দেবেন, আমি ওই ঠিকানা অনুযায়ী মালটি পাঠিয়ে দেবো। আপনার চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে, আমার চ্যানেলটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করবেন। যে কোনো ব্যাপারে কিছু জানতে চান আমার কমেন্ট বক্সেও কমেন্ট করে জানতে চেতে পারেন, কমেন্ট করতে পারেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। যত রকম প্রশ্ন আছে আপনারা কমেন্ট বক্সে লিখতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে ফোন দিতে পারেন। ভাইজান যদি অর্ডার করেন অথবা যে মার্কেটের প্রোডাক্ট যদি নেন সেক্ষেত্রে অবশ্যই হোয়াটসঅ্যাপে ফোন দিবেন। এবং মালের ডিটেলস সব কিছু আমি জানিয়ে দিলাম আপনাদের ভিডিওর মাধ্যমে, এই ব্যাপারে কি জানতে চাবেন না দয়া করে, কারণ আমি অনেক ব্যস্ত থাকি, আমি একাই দোকানদারি করি অথবা আমি সময় খুব কম পাই। ভিডিওটি দেখে জেনে বুঝে তারপরে অর্ডারটি করবেন। অর্ডারটি করার ক্ষেত্রে আমাকে ফোন দেবেন এবং আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার এগুলো যাবতীয় ডিটেলস দিয়ে দেবেন এবং এটার দামটা বারোশো টাকা বিকাশে পাঠিয়ে দেবেন। আমি বিকাশ নাম্বার দেবো, বিকাশ নাম্বার পাঠিয়ে দেবেন, আমি মালটি পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ, সুন্দর করে ভালো করে প্যাকেটিং করে। আজকে ভিডিওটা বা এই পর্যন্তই। আপনার সবাই ভালো থাকবেন থাকবেন এই কামনায় আজকের মতো এখানেই বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।